colombo টেস্টের চতুর্থ দিনে বাংলাদেশ দল কতক্ষণ উইকেটে টিকতে পারছে জানেন? মাত্র 25 মিনিট। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, আপনি সঠিকই শুনছেন। আজকে ছিল চতুর্থ দিনের খেলা। প্রথম সেশনে মাঠে নেমেই মানে বাংলাদেশ দল 115 রান 6 উইকেটে মাঠে নেমেছিল। বিশেষজ্ঞ ব্যাটসম্যান ছিলেন শুধুমাত্র litton das. তারা আজকে খেলতে পেরেছেন হচ্ছে 34টা বল এবং 25 মিনিট। এই 34 বলে তারা স্কোর কার্ডে 18 রান যোগ করতে পেরেছেন। তার মানে বাংলাদেশ আজকে দ্বিতীয় ইনিংসে অল আউট হয়েছে 133 রানে। অর্থাৎ তারা শ্রীলঙ্কার কাছে colombo test টা ইনিংস এবং 78 রানে হারছে। বোঝেন বাংলাদেশের অবস্থাটা বোঝেন। আর বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ রান কত জানেন? সর্বোচ্চ রান হচ্ছে 26 রান mushfiqur rahim এর। দ্বিতীয় সর্বোচ্চ 19 রান হচ্ছে anamul haque bijoy এবং নাজমুল হোসেন শান্ত। তাহলে পারে যেইখানে কিনা যে উইকেটে কিনা শ্রীলঙ্কার ওই পাথুম নিশাঙ্কা 150 রান করেন, চান্দিমাল 90 রান করেন, তারপরে ম্যান্ডিস 80 রান করেন, অর্থাৎ শ্রীলঙ্কা যেখানে প্রথম ইনিংসে প্রায় 450 রান করেছে, সেখানে বাংলাদেশ দল 250 রানও করতে পারেনি। তো তাহলে এই টেস্ট, এই colombo test মানে জেতার আশা করাটাই তো আসলে বোকামি ছিল। দেখার বিষয় ছিল যে বাংলাদেশ দল কেমন লড়াই করতে পারে। প্রথম ইনিংসে যাও একটু করেছে, যাও একটু করলে ভুল হবে, মানে টস জিতে প্রথমে ব্যাটিং করার পরে ওই রকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে বাংলাদেশ 247 রান করেছে, যেখানে কিনা সর্বোচ্চ রান ছিল সাদমানের 46 রান। তো আপনার এই ব্যাটিং স্বর্গে যদি আপনি 247 রান করেন, তো ব্যবধান তো এখানে একদম স্পষ্ট। আর বললাম না, যারা হচ্ছে ওই যে গলে দেখেন, গলে জোড়া সেঞ্চুরি করলেন নাজমুল হোসেন শান্ত, mushfiqur rahim তিনি 163 রান করলেন, litton das 90 রান করলেন। মানে গলে এত ভালো ব্যাটিং করার পরেও গল টেস্টটা ড্র হলো, এত ভালো ব্যাটিং করার পরেও তাহলে ওই ধারাবাহিকতা গেল কোথায়? মানে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে এত ধারাবাহিকতার অভাব। মুশফিক, নাজমুল, লিটন তারা গলে ভালো করলেন, অথচ কলম্বোতে এসে কি এমন হইল যে আপনার এরকম প্রথমে ব্যাটিংয়ে নেমে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে কোনো ব্যাটসম্যানই 50 করতে পারলো না, সেঞ্চুরি তো পরের হিসাব, কোনো ব্যাটসম্যানই 50 করতে পারলো না, এবং তারা প্রথম ইনিংসে রান করলো 247। আর এর জবাবে দেখেন শ্রীলঙ্কা রান করলো কত, প্রায় 450 রান করছে, যেখানে কিনা পাথুম নিশাঙ্কা 150 রান করেছেন, চান্দিমাল 90 করেছেন, ম্যান্ডিস 80 রান করেছেন। তো এখানেই তো ব্যবধানটা হয়ে গেছে, প্রথম ইনিংসে কিন্তু ব্যবধান করে দিছে। এবং এরপরে দেখেন 211 রানে পিছিয়ে থেকে তারা হচ্ছে ব্যাটিং করলো। তৃতীয় দিন শেষেই আমি গতকালকে আসলে বলেছিলাম যে বাংলাদেশ দল কিন্তু colombo test ইনিংস হারের মুখে, এবং সেটাই কিন্তু হয়েছে। মানে আপনি তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমে 6টা উইকেট হারাইছেন 115 রান তুলতে, 39 ওভার খেলছে, 39 ওভারে 115 রানে 6টা উইকেট নাই। তো 6 উইকেট নাই থাকলে পারে আপনি এই 211 রান পিছিয়ে থেকে খেলতে নেমে আপনি 115 রানে 6টা উইকেট হারাইছেন। তারপরে জেনুইন ব্যাটসম্যান আছে হচ্ছে শুধুমাত্র litton das. তো চতুর্থ দিন তো আরও বেশি টাফ, এটা আমরা সবাই জানি। টাফের চাইতেও বলবো বাংলাদেশের ব্যাটসম্যানদের কেন জানি ওই মনের ভেতরে একটা জুজু কাজ করেছে। তারা হচ্ছে প্রতিপক্ষ দলের বোলারকে উইকেটটা উপহার দিয়ে কখন ড্রেসিং রুমে ফিরবেন, মানে এরকম একটা ব্যাপার কাজ করেছে। তো আজকে চতুর্থ দিনের খেলা ছিল, মানে শ্রীলঙ্কার বোলারদের খুব বেশি কষ্ট করতে হয়নি। 115 রানে বাংলাদেশ দল ইনিংস শুরু করছিল 6 উইকেট হারিয়ে। তো আজকে খুবই অল্প সময় প্রথম সেশন মাত্র 25 মিনিট 34টা বল করতে হয়েছে। এর মধ্যে আর ওই কোনো রকম তারা স্কোর কার্ডে 18 রান যোগ করতে পারছে, 133 রানেই শেষ, অল আউট। এরই মধ্য দিয়ে আপনার হলো ইনিংস 78 রানে বাংলাদেশ দল হারলো। তার মানে শ্রীলঙ্কার কাছে 2 ম্যাচের টেস্ট সিরিজটা তারা হচ্ছে 1-0 ব্যবধানে এই সিরিজটা হারলো। এই টেস্ট চ্যাম্পিয়নশিপে নতুন যে চক্র, আমাদের কিন্তু খুব ভালো একটা সুযোগ ছিল শ্রীলঙ্কার বিপক্ষে পয়েন্ট পাওয়া, কিন্তু সেটা আমরা পেলাম না। পেলাম না কি জন্য? মানে আমাদের হচ্ছে ধারাবাহিকতার অভাব, আমাদের ব্যাটসম্যানদের মধ্যে ধৈর্য নাই। টেস্ট ক্রিকেট কিভাবে খেলতে হয় তারা যেন সেই জিনিসটাই বুঝে উঠতে পারে না। এই তো রিসেন্টলি আপনি দেখেন 2 দিন আগেই টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী, মানে 25 বছর পূর্তি উদযাপন করলো বিসিবি। তো এই 25 বছরে এসে আমরা এখন পর্যন্ত জয় পাইছি মাত্র হচ্ছে 23টা, এ নিয়ে 112টা ম্যাচ আমরা হারলাম। তো এইটাই হচ্ছে বাংলাদেশ দল জিতলে পারে হয়তো এরকমভাবে কেউ মনে রাখতো না, কিন্তু রজত জয়ন্তীতে বাংলাদেশ দল যে ইনিংস ব্যবধানে হারলো খুব বাজেভাবে, খুব শোচনীয়ভাবে, ব্যাটসম্যানদের দায়িত্বহীন ব্যাটিংয়ে, ব্যাটসম্যানরা যেন ব্যাটিংই করতে পারেন না, তারা প্রতিপক্ষ দলকে উইকেট উপহার দিতে পারলে যেন বাঁচে, এইরকম লক্ষণে তারা উইকেটে গেছিলেন। তো রজত জয়ন্তীতে বাংলাদেশ দল শ্রীলঙ্কার কাছে ইনিংস ব্যবধানে হারলো, এইটা মনে হয় স্মরণীয় হয়ে থাকবে। আর আরও একবার কিন্তু ওই প্রশ্নটাই উঠে গেল এই শ্রীলঙ্কার কাছে ইনিংস ব্যবধানে হারের মধ্য দিয়ে, সেটা হলো যে আসলেই কি লাল বলের cricket, I mean longer version বা টেস্ট ক্রিকেট যেটাই বলুন না কেন, এই সংস্করণ খেলার কি আসলে সামর্থ্য আছে বাংলাদেশ দলের? এই প্রশ্নটা কিন্তু আরও একবার উঠে গেল।